সেমি বক্সের ভিতরে 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু জি ভাই ফোম কাটিং না, এটা কিন্তু আপনার একেবারে সলিডের ভিতরে।
ওকে, ফোম কাটিং টাইপের।
হাইসা পাবেন আপনার 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি, বিস্তারটা পাবেন মেহগনি, মাঝখানটা আসাটা কিন্তু mahogany.
হ্যাঁ,
Bangladesh delivery charge free. 40 টাকার ভিতরে কিন্তু আবার স্পেশাল একটা এলইডি লাইটও আছে, এলইডি লাইট, এটা কিন্তু আবার ডাবল স্লারিং এর ভিতরে।
এই যে ভাই দেখেন কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলি নিলে ঘরের ভিতরে ভালোবাসা ভরপুর, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ ভাই।
সবগুলোর ভিতরে কাঠ থাকবে ভাই।
আপনি 10 পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
এটা পাইকারি প্লেস ভাই, আমাদের এখানে আমরা নিজেরা মাল বানাই, নিজেরাই মাল সেল দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে আমরা একদম পাইকারি মূল্যে Furniture দেখাবো। সব ধরনের Furniture পাবেন ভিউয়ার্স আমাদের কাছে আজকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি চাঁদপুর ফার্নিচার মার্টে, আর আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবেন আমাদের বাদশা ভাই। আর বাদশা ভাই কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারগুলো একদম ধামাকা প্রাইসে দেখাবে। কত টাকায় দেখাবে সেটা শুনবো এবং অফারগুলো কিন্তু শুনে নেবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভাই ভালো তো থাকবেন, আমাদের জন্য দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর অফার নিয়ে আসলে ভাই আপনাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
আচ্ছা আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন কিনা বলেন?
হ্যাঁ ভাই, আমি খুবই ভালো থাকি যখনই সেকশনে আসি। কেন? কারণ ভাই সেকশনে আমাদের দর্শকরা সব থেকে ভিডিও বেশি চায়, কারণ আপনারা পাইকারি দামে দেন ভাই।
জি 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 ভাই জি, এটা অবশ্যই, এটা ভাই এটা 100% সত্য ভাই।
তা আবার কাঠ।
সত্য এই কারণে ভাই, আমরা এইখান থেকে আপনার সারা Bangladesh এ মাল দিই, শুধু আমরা এখানে না, এটা সারা Bangladesh এ মাল দিই, কারণ এখানে হলো একটা পাইকারি প্লেস ভাই।
জি, সারা Bangladesh এ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আমরা নিজেরা মাল বানাই, নিজেরাই মাল সেল দিই ভাই।
আচ্ছা,
তাহলে আমরা যদি কমে না দিতে পারি, সারা Bangladesh এ কেউ কম দিতে পারবে না।
হ্যাঁ। আর ভাই আপনি নাকি সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি দেন?
একদম সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, শুধু সারা Bangladesh 64 জেলার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, মানে যে কোনো প্রোডাক্ট নেই ভাই একদম।
জি জি, যে কোনো প্রোডাক্ট। একটা জিনিস কি, যে কোনো প্রোডাক্ট বলতে কি আপনার কুরিয়ার অফিস যত পর্যন্ত আছে, আপনি যদি এক পিস মাল নেন, এখান থেকে এক পিস মাল নেবেন দিনাজপুর, পিক আপ পাঠানো সম্ভব না, এটা কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এক পিস মাল নেবেন মাত্র 1000 অ্যাডভান্স করবেন, আপনি 10 পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন আপনার হাতে মাল বুঝাবে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন।
হুম হুম, হ্যাঁ, বাপরে বাপ। আচ্ছা, আজকে ভাই সর্বনিম্ন কত টাকার খাট দেখবো?
ভাই আজকে সর্বনিম্ন আছে আপনি ৭,৫০০ টাকার ভিতরে খাট ভাই, একবারে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মানে ওইটা তো ডেলিভারি চার্জ ফ্রি। কি বলেন, বাহ।
ভাই চাঁদপুর ফার্নিচার মানি আগুন, চাঁদপুর ফার্নিচার মানি সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা ভাই একটু প্রথমে অ্যাড্রেসটা শুনে নেই।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ভাই এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরীবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
ওকে
ঢাকা লালবাগ শিক্ষণ বেরীবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
ওকে ভাই, আমরা আমাদের দর্শকদেরকে ঘুরাবো না, প্রথমে ভাই কম দামি থেকে শুরু করবো, কি বলেন?
জি ভাই আজকে কম দামে শুরু। ভাই আমার এখানে সম্পূর্ণ সব কিছু আছে, আপনি একটা Furniture জগতে যা কিছু প্রয়োজন, খাট, সুকেস, অর্ডার, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, ডাইনিং সহ ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে কি বলে আকাশমণি কাঠের খাটগুলো সুন্দর সুন্দর আছে, কিন্তু আমরা এদিক থেকে শুরু করব কম দামি থেকে।
জি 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 আজকে একটু কম দামে দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যশোরে করে কাঠের, এটার একটু বিবরণ দিয়ে দেই, একটার বিবরণ দিলেই আপনি বাকিটা বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারবেন। হ্যাঁ,
কারণ এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা চাইলে আপনি 6 ফিট 7 ফিটও নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ।
হ্যাঁ,
আর এটা কাঠটা হচ্ছে যশোরে করে কাঠের ভাই।
ওকে, এই যে দেখেন, ওকে, বাহ,
যশোরে করে কাঠের দেখেন নিজেরা বানাইছি, কত সুন্দর কাজ, কত সুন্দর ফিনিশিং। এটা কিন্তু সান বিস্কিট ভাই, চান বিস্কিটের ভিতরে এই হচ্ছে আপনার লেগ সাইড, লেগ সাইডটা সিম্পল কাজ করা থাকে, হেড সাইডটার ভিতরে ভরপুর কাজ করা আছে ভাই।
হুম হুম আচ্ছা, ওকে, বাহ,
আর এটার হলো আপনার হাইসা কড়ই কাঠের, মাঝখানের ডাসাটা আপনার মেহগনি কাঠের, বিছনাটা কিন্তু মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা কাঠের মেহগনির বিছনা ভাই।
হ্যাঁ, বেগুনি কাঠের। ওকে, আচ্ছা, কত?
প্রাইসটা বলে দিন বস, মাত্র ৭,৫০০ টাকা ভাই, ৭,৫০০ টাকা এবং সারা Bangladesh delivery charge free থাকবে।
৭,৫০০ টাকা। ওকে, delivery charge free থাকবে। ওকে, তারপর দেখি এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি, দেখি এই যে।
জি ভাই, মাত্র ৭,৫০০ টাকা। এটা একটা চান বিস্কিট। এই যে এখানে একটা মডেল আছে ভাই, এটা কিন্তু আপনি গুটি রুইতনের ভিতরে কত সুন্দর সূর্যমুখী ফুল, সেম প্রাইজে মাত্র ৭,৫০০।
ওকে, হ্যাঁ, ওয়াও, ৭,৫০০।
এই যে এখানে একটা প্রাইস জিনিস আছে, এটাও ৭,৫০০ টাকা ভাই।
বাপরে বাপ, একদম দেখেন।
আজকে কম দামে শুরু করছি, আজকে একবারে হিউজ পরিমাণ দামে দেখামু ভাই আজকে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে, দেখি ভাই। হ্যাঁ,
তারপরে এই যে একটা মাল আছে, এটাও কিন্তু আপনার ৭,৫০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা ডিজাইন আছে, এটাও ৭,৫০০ টাকা। এই যে রুইতনের ভিতরে একটা ডিজাইন, এটাও ৭,৫০০।
বাপরে বাপ,
পিছনে এই যে একটা রুইতন, এটাও গুটি রুইতন বলি, এটা আপনার ৭,৫০০ টাকার ভিতরে।
হ্যাঁ, অনেক ডিজাইন ভিউয়ার্স। আমরা
বস এটা খাট তো দেখাইছি, পাশাপাশি অর্ডার দেখাই যায়।
ওয়ার্ডরোবগুলো একটু দেখাই যাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অর্ডার অফ বিগ সাইজের, সবচেয়ে মানে যশোরের কড়ি কাঠের ভিতরে সবচেয়ে বড় সাইজ।
অনেক বড়। হ্যাঁ, পাঁচটা ভাই, তালা কি সবগুলোতে দিচ্ছে নাকি?
ড্রয়ার কিন্তু ৫টা বস। জি না, সবগুলা তালা দেয় না ভাই, এটা কাস্টমার কাস্টমাইজ করে নিছে। এটা আপনার তালার সিস্টেমটা থাকবে এরকম ভাই, আপনার উপরে ড্রয়ার একটা তালা থাকবে, এখানে একটা পাল্লা তালা থাকবে, একটা ড্রয়ার একটা তালা থাকবে।
আচ্ছা, এরকম, এই যে এরকম থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রয়োজন নেই।
কারণ একটা জিনিস কি, উনি কাস্টমাইজ করে নিছে, এই ড্রয়ারটা যদি খুলি ভিতরের ড্রয়ারগুলো এমনিতেই ফাঁকা, সেই ক্ষেত্রে অযথা তালা লাগানোর কোনো প্রয়োজন নাই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা ৬ তালা আলা আছে, অসুবিধা নেই। এটাও যদি নিতে চান এটা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকায়, ১০,৫০০।
১০,৫০০ টাকা এই ডিজাইনটা। ওকে, আর এটা পুরো, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
বস এই যে এটা চাইতে একটু সাইজ ছোট, এটা হলো আপনার ৪টা ডয়ের, এটা ৫টা ডয়ের, এটা ৪টা ডয়ের। এটার সাইজ হচ্ছে আপনার ৫ ফিট বাই ৪ ফিট। এটা নিতে পারবেন মাত্র মাত্র ৮,৫০০ টাকায় ভাই, ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকা।
বস এই যে একটা বড় অর্ডার আছে লাভ মডেলের, জি লাভ মডেলের, লাভ মানে ভালোবাসা ভাই, ভালোবাসার কোনো কমতি নাই।
তারপর দেখি লাভ খাট, লাভ আজ খাট না, লাভ মডেলের আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলি নিলে ঘরের ভিতরে ভালোবাসা ভরপুর, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ ছাড়া কোনো জিনিস নেই।
সবগুলোর ভিতরে কাঠ থাকবে ভাই। আচ্ছা, দেখেন জাস্ট খুবই সুন্দর।
সেম প্রাইজে মাত্র ১০,৫০০ টাকা ভাই।
আচ্ছা, তারপর হ্যাঁ, ও
তারপরে বসে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু সূর্যমুখী ফুল, কত সুন্দর সূর্যমুখী ফুল। এটাও ৫ ডয়ারের সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র ১০,৫০০ টাকা। প্রত্যেকটা ডয়ারে কিন্তু ভাই ভিতরে কাঠ, কাঠ ছাড়া কোনো জিনিস নাই।
১০,৫০০ টাকা কাঠ আছে। ওকে ভাই, এগুলো অর্ডার হওয়ার পর তো আপনারা কালার করে দিবেন, তাই না?
জি অবশ্যই অবশ্যই ভাই, এই মালগুলিতে এইভাবে দেখা যায়, আমাদের তো খোলামেলা শোরুম, আপনি তো বুঝতেই পারতেছেন ভাই, ধুলাবালি পরে এই কারণে মালের কালারটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন মালটা বিক্রি করি তখন দেখা যায় সুন্দর করে ঘষা মাজা দিই, ফিনিশিং দিয়া তারপরে মালটা ডেলিভারি দিই বস।
জি, ওকে। তারপর দেখি এই পাশে খাট আছে।
তারপরে যাদের একটু বাজেটটা আর একটু বেশি, সেটা হচ্ছে লোক ৫ ফিট ৭ ফিটের ভিতরে, এটা কিন্তু মোস্ট মডেল ভাই, মোস্ট মডেলের ভিতরে এটা ফিটনেসও ভালো, এটা ২.৫ ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডের ভিতরে সিম্পল কাজ করা।
হ্যাঁ ভাই, এই যে থিকনেসও ভালো দিছে। আচ্ছা, ওকে, ৮,৫০০।
এটার প্রাইসটা একটু বাড়বে মাত্র ৮,৫০০ টাকা ভাই, কারণ এটা ৫ ফিট বাই ৭ ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ৫ ফিট বাই ৭ ফিট ভিউয়ার্স।
এই যে এখানে একটা সাইজ আছে, এটা কিন্তু মাত্র ৮,৫০০ টাকা।
ওকে
এই যে এখানে একটা মডেল আছে, এটা ৮,৫০০ টাকা।
ওকে
ওই যে পিছনে একটা মডেল আছে চান বিস্কিটের, ওটা ৮,৫০০ টাকা ভাই।
ওকে, তারপর দেখি।
জি ৮,৫০০-র ভিতরে বস।
ওকে, তারপর আচ্ছা, এই ড্রেসিং টেবিল দেখা দিই।
তারপরে এই যে আরেকটা ড্রেসিং টেবিলটা দেখাই যায়, এটা কিন্তু ড্রেসিং টেবিল ডাবল ডিস্কের, মানে সবচেয়ে বড় সাইজ, এই টু বক্সের ভিতরে সবচেয়ে বড় যেটা।
হ্যাঁ,
এটা কিন্তু দুই সাইডে আপনার ম্যাগনেট পাল্লা থাকবে, এখানে আপনার দেখা যায় আপনার লুকিং গ্লাস থাকবে, এখানে একটা স্লাইডিং থাকবে, এই যে আপনার এখানে একটা ডয়ার থাকবে ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। তারপর ভাই দেখি।
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন, এটা পাল্লা সিস্টেম ভাই, একের ভিতরে দুই।
ও ভাই, এখানে অনেক কিছু রাখা যাবে।
এটা হলো জয়সেরা করে এখানে ভাই।
হ্যাঁ
এই স্পেসগুলি এগুলি দেখা যায় আপনার আকাশমণি কাঠের ভিতরে হয়ে থাকে।
হুম হুম হুম
তো বর্তমানে দেখা যায় একটু কাস্টমাইজ করে আমরা এটা কোরের ভিতরে বানাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এটা হলো আপনি দেখা যায় ভিতরে মাল সামান রাখতে পারবেন, এখানে আপনার তালাটা মেরে দিবেন, মানে এটা তো আপনার গ্লাসই থাকবে, এখানে একটা ম্যাগনেট থাকবে, স্লাইডিং থাকবে, এখানে ডয়ার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে হুম হুম ৮,৫০০ টাকা।
এটার প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। পাশাপাশি এই যে মোস্ট মডেলের ভিতরে আরেকটা খাট আছে ভাই, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু একদম সমান কাজ করা।
তারপর দেখি। ও হ্যাঁ
এটা নিতে পারবেন ভাই। হেড সাইড লেগ সাইড ভাই কাজের জন্য কি প্রাইস বাড়বে না ভাই?
না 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 সেম।
সেম প্রাইসই ভাই, মাত্র ৮,৫০০ টাকায় ভাই।
কত? ওকে, তারপর ওকে ফোম কাটিং টাইপের।
তারপরে আপনার সেমি বক্সের ভিতরে ৫ ফিট বাই ৭ ফিট, এটা কিন্তু জি ভাই ফোম কাটিং না, এটা কিন্তু আপনার একেবারে সলিডের ভিতরে।
হুম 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 সেম।
এটা হেড সাইড লেগ সাইড কি একেবারে সমান কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
এটা নিতে পারবেন মাত্র ১৫,৫০০ টাকায় ভাই।
ওকে ১৫,৫০০।
এই যে পিছনে একটা খাট আছে ভাই, এটা ফোম কাটিংয়ের ভিতরে, এটা কিন্তু জালি গোলাপ আবার, এটাও জালি, এটাও জালি, গোলাপ জালি ছাড়াও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার লেগ সাইডটা দেখেন ভাই কত চওড়া, এটা পাকা ৩ ইঞ্চি আছে আমার মনে হয় লেগ সাইডটা।
এই যে দেখেন পুরোটা ডিজাইন। আচ্ছা বাপ রে বাপ,
যাই হোক, এটা নিতে পারবেন মাত্র ১৫,৫০০ টাকা, ১৫,৫০০ টাকায়।
১৫,৫০০। আচ্ছা তারপর দেখি আরো।
পাশাপাশি বসে যে একটু হাই লেভেলে যাই, এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের।
ও অনেক সুন্দর। হ্যাঁ
ওগুলি তো কড়ি কাঠের, যশোরের কড়ি কাঠের, একটু ভালো মানের নিলে এটা আকাশি চাল মডেলের। এটা দেখেন চাল সিস্টেম ভাই, ঘরের চাল লাগে না এগুলি নিলে।
আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চাল সিস্টেম, আমার ভিতরে কিন্তু আবার স্পেশাল একটা এলইডি লাইটও আছে, এলইডি লাইট।
এই যে ভাই দেখেন কি সুন্দর। হ্যাঁ
এটা কিন্তু আবার ডাবল স্লারিং এর ভিতরে, স্লারিংটা ডাবল করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, এখানেও কিন্তু একটা পাল্লা আছে ভাই।
আচ্ছা আচ্ছা কত ভাই?
প্রাইসটা কিন্তু খুবই সীমিত, মাত্র ১২,৫০০ টাকা, মাত্র ১২,৫০০ টাকা।
মাত্র ১২,৫০০। আর সবগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে
জি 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 ভাই, একটা জিনিস কি সবসময় মাথায় রাখবেন, চাঁদপুর ফার্নিচার মানে সারা Bangladesh ডেলিভারিটা ফ্রি থাকবে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি। ওকে
কারণ মাল কিনবেন ঘরে বসে, পেলা থাকবে আমার, টেনশনের কোনো কারণ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে
আর প্রবাসী ভাইদের জন্য তো কোনো কথাই নেই ভাই, মাল কিনবেন ওইখানে বসে ভাই, মাল আপনার বাড়িতে পৌঁছায় যাবো, মাল দেখবেন তারপরে আপনার টাকা দিবেন।
হ্যাঁ তারপর টাকা দিবেন।
এই একটা আছে ভাই আকাশ মডেলের, এটা কিন্তু আপনার কানিশ মডেল ভাই, এটা চাল, এটা কানিশ।
আচ্ছা এই যে দেখেন। হুম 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 হুম
এটার ভিতরে সেম সিস্টেম একটা এলইডি লাইট আছে।
আচ্ছা
এটা দেখেন কত সুন্দর গ্লাস লাগানো আছে, এখানে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এই যে একটা স্লারিং আছে ভাই।
হুম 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 হুম
এটার প্রাইসটা পড়বে মাত্র ১২,৫০০ টাকা এবং সারা Bangladesh ডেলিভারি ভাই, ওটা তো থাকবেই ভাই।
ওকে বাহ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অবশ্যই।
চাঁদপুর ফার্নিচার মানে আগুন ভাই, চাঁদপুর ফার্নিচার মানে সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
তারপর আমরা মনে করাই দিই। আচ্ছা তারপর দেখি।
তারপরে ভাই এই যে ভাই যাদের একটু ফ্যামিলিটা ছোট ভাই, একটু ছোটোখাটোর ভিতরে দরকার, তাদের জন্য হচ্ছে এই দুই পাল্লার সুকেস।
হ্যাঁ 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 আচ্ছা
এটা আপনার ৪ ফিট, ৪ ফিট বাই ৬.৫ ফিট আছে।
হ্যাঁ
নিচে আবার স্পেশালি দুইটা ডয়ার আছে, এই যে এখানে একটা ডয়ার আছে, একটা তালা পাবেন, এখানে কিন্তু একটা পাল্লা সিস্টেম করা আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ ১৪,৫০০ টাকা মাত্র।
প্রাইসটা ভাই মাত্র ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা বস।
ওকে বাহ।
এই যে তারপর আরেকটা বড় সাইজের একটা আছে, ওটা কিন্তু আপনার ৪ ফিট, এটা হচ্ছে আপনার ৫ ফিট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
মানে কড়ি কাঠের ভিতরে যেটা সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ ওইটা এই যে মেহগনি কাঠের।
এই পাল্লাগুলি কিন্তু বস মেহগুনি কাঠের, তিনটা পাল্লা মেহগুনি, ভিতরে বাইরে থাকবে হলো কড়ি কাঠ। এই যে এটা কিন্তু মোটা বোর্ড, এটা বলবেন যে ভাই বোর্ড দিচ্ছেন ভাই এত তো কাঠ দেওয়া যায়, এটা হলো মোটা বোর্ড, এটা আপনি আততা পিঠে কিছু করতে পারবেন না আল্লাহর রহমতে।
ওকে মোটা বোর্ড থাকবে, মোটা বোর্ড। জি বুঝতে পারছি।
এটার কিন্তু ফ্যাসিলিটি ভাই দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে আবার দুইটা ডয়ার আছে কিন্তু।
আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকায়।
১৬,৫০০ টাকা। ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু এখানে সবসময় কাস্টমার থাকে, তবুও আমরা যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি আপনাদের। জি ভাইয়া তারপর?
বস এতক্ষণ তো একটু কম বাজেটের ভিতরে দেখাইছি, এখন একটু বাজেটটা বেশি, মানে কোয়ালিটিটাও তো ভিন্ন।
হ্যাঁ
আপনি দেখা যায় একটা জিনিস কি, যেরকম গুড় সেরকম মিষ্টি।
আপনি যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি হবে। তো এটা হলো আপনার সেমি বক্সের ভিতরে, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট জালি মডেল, গোলাপ জালি।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু গোলাপ, গোলাপ কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 7 8 9 10 11, 11টা গোলাপ আছে উপরে, 11 গোলাপ, কিন্তু ভিতরে যে কতটি পাপড়ি আছে গোলাপের এটা তো কোনো কমতিই নেই ভাই।
ওকে, বাপ রে বাপ, দেখেন। হ্যাঁ হ্যাঁ, 11টা গোলাপ। হ্যাঁ, তার তো অবস্থা খারাপ। হ্যাঁ অনেক।
এটা কিন্তু গোলাপ মডেলের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,500 টাকা ভাই।
আচ্ছা, কত পড়বে? ওকে, তারপর দেখি।
এই যে পিছনে একটা মডেল আছে বস, এটা নিতে পারবেন।
হ্যাঁ, লাভ মডেল।
এটা কিন্তু আপনার 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ,
এটা ভাই, এটা লেগ সাইডটা কিন্তু আপনার সলিড, এটা লেগ সাইড হলো আপনার সিম্পলের ভিতরে, মাত্র 15,500 টাকা।
সলিড থাকবে। এই যে, ওকে, বাহ।
এই যে পিছনে একটা ডিজাইন আছে দেখেন ভাই কত সুন্দর বস, এটা কিন্তু আপনার কাস্টমাইজ করা আছে।
হুম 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 হুম, দেখি দেখি কি কাস্টমার।
এটা কিন্তু আপনার এই যে মাঝখানে গ্লাস হবে, দুই সাইডে কিন্তু দুইটা ডয়ার আছে আবার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, এটা আপনার ফিটনেসটা কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা মাত্র 16,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
16,500 টাকা পড়বে। আচ্ছা ভাই, এবার সেগুন, হ্যাঁ আকাশমণি দেখি।
পাশাপাশি ভাই এই যে আকাশমণি কাঠে দেখেন মালগুলি দেখছেন ভাই, মাথা নষ্ট মাল, মাল দেখলেই ভাই মনটা ভরে যায়।
আচ্ছা ভাই, মাথা নষ্ট হয়ে যায়।
উফ কত সুন্দর মাল দেখছেন, কাজ যেরকম কোয়ালিটি কালার ফিনিশিং ভাই সব কিছু একদম কালার কম্বিনেশন সব কিছু ভাই ঠিক থাকে, ওটা কিন্তু পারফেক্টই দেখা যায় ভাই, কারণ এটার ভিতরে পারফেক্ট জিনিস করা আছে।
ও তাও হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এটা যখন ডেলিভারি দেবো তখন কিন্তু এটা ঘষা মাজার পর এটা আরও ফিনিশিং দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, আরো জ্বলবে ভাই।
যদি এটা আরও ফিনিশিং দিই তাহলে মালটা কি হবে ভাই, পুরো আগুন হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আগুন হয়ে যাবে। হ্যাঁ
তো এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের 2 ইঞ্চি ফিটনেস ভাই।
হ্যাঁ, এই যে দেখেন।
আর আমাদের এই কাজগুলি ভাই, আমরা কিন্তু মেশিনের কোনো কাজ নাই, আমরা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করি এবং নিখুঁতভাবে কাজ করি আমরা, নিখুঁত কাজ করা যেটাকে বলি।
আচ্ছা, হাতের। ওকে, বাহ। হুম হুম,
আকাশমণি কাঠের মাত্র মাত্র 19,500 ভাই, সারা Bangladesh ডেলিভারিটা ফ্রি থাকবে।
19,500 টাকা। ওকে, তারপর দেখি এই।
এই যে পিছনে একটা মডেল আছে বল দেখেন, এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, ওকে,
এটা আপনি দেখেন ডিজাইনের কোনো কমতি নেই, এটাও কিন্তু আপনার 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে। এটা আপনার সেম প্রাইস মাত্র 19,500 টাকা ভাই, 19,500 এবং সারা Bangladesh কিন্তু ডেলিভারিটা ফ্রি।
19,500 টাকা মাত্র। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, এটা থাকবে সারা Bangladesh, কারণ চাঁদপুর ফার্নিচার মানে ভাই আগুন, চাঁদপুর ফার্নিচার মানে সারা Bangladesh ডেলিভারি ফ্রি বস।
আচ্ছা ওকে, এই যে দেখেন, তারপর দেখেন ভাই, এটা কলেজ মডেল। ওকে ভাই, কলেজ মডেল পরে দেখি, এটা দেখি আগে।
তারপরে যে আরেকটা আছে পাশাপাশি, জি পাশাপাশি এই যে জয়সেরা কড়ি কাঠের ভিতরে আরেকটা মাল আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু যদি জয়সেরা কড়ি কাঠকে, এটা যদি আমি বলি যে ভাই এটা আকাশি, আপনি বিশ্বাস করতে বাধ্য।
বিশ্বাস করতে বাধ্য। হ্যাঁ
কারণ বাধ্য এই কারণে, কারণ এই মডেলগুলি আপনার আকাশমণির ভিতরে পাওয়া যায়। আপনি ডিজাইনটা পাবেন আকাশমণি, কিন্তু এটা ডিজাইনটা পাবেন আকাশমণি, কাঠটা হচ্ছে জয়সেরা কড়ি কাঠের, ফিটনেসটা আছে 2.5 ইঞ্চি ফিটনেসের, লেগ সাইড হলো একেবারে সলিডের ভিতরে, জয়সেরা কড়ি কাঠের মাত্র 16,500 টাকা ভাই, সারা Bangladesh ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, 16,500 ফ্রি থাকবে। ওকে,
এই যে পিছনে বসে একটা সেম মডেল আরেকটা আছে, সমস্যা নিতে পারবেন মাত্র 16।
এটাও করো কাঠ।
জি ভাই কড়ি কাঠের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই একটা জিনিস কি ভাই, সবচেয়ে বড় কথা হলো মিথ্যা বলে ব্যবসা করি না ভাই, কারণ আপনি মিথ্যা কার জন্য বলুন ভাই, আজকে মরলে কালকে 2 দিন, মিথ্যা বলে কোনো ব্যবসা না, যা সদা সত্য কথা সেটা বলি, সত্য কথা বলে ব্যবসা করি।
হ্যাঁ, জি, শেষ। হ্যাঁ, ইনশাল্লাহ।
কারণ এটা আপনি, আমি বলতে পারতাম ভাই আম কাঠ জাম কাঠ নিম কাঠ এই কাঠ ওই কাঠ, কোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মিথ্যা কার জন্য বলুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, না, জি জি জি,
এটা সদা সত্য, এটা হলো আপনার জয়সেরা কড়ি কাঠ মাত্র 16,500।
আচ্ছা, ওকে, এই যে এটা 16,500 পড়বে।
জি 16,500।
ওকে,
আর এটা আকাশমণি, এটা আকাশমণি বলছি ভাই, আমি কিন্তু আপনার কড়ি কাঠ কিন্তু আকাশই বলি নাই, আকাশের কিন্তু করে বলছি ভাই, যা সত্যি তাই বলছি।
হ্যাঁ, না না ভাই,
কিন্তু এটাও আপনার আকাশমণি কাঠের 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, ডিজাইনের কোনো কমতি নেই ভাই।
ভাই অনেক ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
হেড সাইডে ভরপুর ডিজাইন, লেগ সাইডের ভিতরে একটু সিম্পল কাজ করা থাকবে।
এই যে দেখেন। হ্যাঁ,
জি এটা নিতে পারবেন মাত্র 19,500 টাকায়। এই যে পিছনে আরেকটা আছে ফোম কাটিনের ভিতরে বস, সেম প্রাইজে মাত্র 19,500 টাকার ভিতরে।
19,500 টাকা। হ্যাঁ, 19,500 টাকা। বা বাপ, দেখেন কোনটা ছেড়ে কোনটা দেখবেন।
জি, এরপরে বস এই যে আকাশমণির ভিতরে ভাই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই।
হ্যাঁ
আজকে তো মনে করেন ভাই আপনি কিন্তু অনেক ধরনের অনেক কিছু বাগান দেখছেন ভাই, কিন্তু ফার্নিচারের বাগান কিন্তু আজকে আপনারা আমি দেখাইলাম, কারণ এত হিউজ পরিমাণ মাল, এটা তো আমার শোরুমের ভিতরে ভাই, তাহলে গোডাউনে কীরকম আছে বোঝেন।
ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, কি অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ পাবেন তাহলে।
তা যাই হোক, এই যে একটা আছে আপনার আকাশমণি কাঠের, এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
দেখি, হ্যাঁ
এটা কি ডিজাইন বলুন ভাই, ধানের শীষ বলুন? তাইলে তো আবার দল বিদল হয়ে গেল, মানে দলীয় একটা ভাব হয়ে গেল গা।
ভাই কি সমস্যা ভাই, দরকার নাই আমার। এটা এমনিতে আকর্ষণীয় একটা ডিজাইন।
এটা ডিজাইনটা কিন্তু ওরকম ভাই।
হ্যাঁ আকর্ষণীয় একটা ডিজাইন।
জি, আকাশমণি কাঠের। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমাদের যে আকাশমণির মালগুলি, এই যে একটু পিছনে ক্যামেরাটা ধরেন বস, কালার করি নেই কিন্তু, এটা হচ্ছে তো আপনার কালার ছাড়া, কালার ছাড়া আপনি চাইলে কিন্তু একটা মিস্ত্রি না যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন ভাই।
হ্যাঁ দেখি ভাই, ও সবগুলো কালার ছাড়া থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কালার ছাড়া আছে। এটা আকাশমণি কাঠের ভাই, মাত্র 19,500 টাকা।
19,500। তারপর হ্যাঁ 19,500 টাকা।
এই যে পিছনে একটা আছে কলস মডেলের ভাই, এটা কিন্তু সেম প্রাইসে মাত্র 19,500 টাকা ভাই।
ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা, ভাইয়ারা যাতে আপনাদেরকে দেখাইতে পারে।
জি জি জি, দেখাইতে যত সুবিধা হয় ভাই, জি এগুলি দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো দেখাই দিয়ে হ্যাঁ এগুলো দেখাই দিই।
তারপরে ভাই সিম্পল ভাই, এগুলি কিন্তু আপনার 6 ফিট 7 ফিট দেখায়, 5 ফিট 7 ফিট দেখাইছি, এখন হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট স্কোয়ার মডেলের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ খুব সুন্দর ভাই, সেই বাংলা লিঙ্ক কালার।
মডেলটা কিন্তু স্কোয়ার, আবার কালারটা দেখেন কত সুন্দর ভাই। এটা কিন্তু কালারটা কিন্তু বাংলা লিঙ্ক বস, এটা কিন্তু বাংলা লিঙ্ক কালার। জি ভাই, বাংলা লিঙ্ক সিম্পল গাছ ভাই, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, আর তারপর
এই যে পিছনে আছে একটু মোস্ট মডেল ভাই, এটা চাইতে এটা আবার একটু খরচ বেশি, এই কারণে আমরা দেখা যায় এটা চাইতে এটা মাত্র 1000 টাকা বেশি নিয়ে থাকি, কারণ এটার বাজেটও বেশি, এটা খরচটাও বেশি ভাই।
মোস্ট হুম হুম কত দিচ্ছেন তাহলে? 9,500।
এটাও নিতে পারবেন, জি এটা 9,500 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে পিছনে একটা মডেল আছে, নিতে পারবেন 9,500 টাকায়।
ওকে,
এই একটা ডিজাইন আছে, এটা নিতে পারবেন 9,500 টাকায়।
আচ্ছা ঠিক আছে। তারপর বেশ এই,
তারপরে ভাই দেখেন এই যে স্কোয়ারের ভিতরে আবার এই যে একটু হাফ রাউন্ডের ভিতরে একটা মাল আছে, সেম প্রাইসে মাত্র 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা সাইজটা একটু বলেন ভাই, কি সাইজ হবে?
সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা ওকে ওকে, বাহ,
এই যে একটা মডেল আছে বস, এটাও কিন্তু আপনার নিতে পারবেন মাত্র 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপর
এই যে পিছনে খাট আছে তিনটা, এটা কিন্তু 9,500 মোস্ট মডেলের।
ওকে,
এই একটা আছে 9,500 টাকা, এই একটা আছে 9,500 টাকা।
হুম হুম, বাপরে বাপ, এই যে
ভাই একটা জিনিস কি, আপনি 8,500 টাকায় যেই বিস্তারটা পাবেন, আপনি 9,500 টাকায় কিন্তু সেম বিস্তারটাই, 1 ইঞ্চি মোটা কাঠের।
হুম হুম ওকে, তারপর ভাই
আমরা প্রত্যেকটা মাল অনলাইনে যে মালগুলি ডেলিভারি দিয়ে থাকি, মালগুলি দেখা যায় অন্যরকম একটা প্রাধান্য দিয়ে থাকি ভাই, কারণ এই মালগুলি বিস্তারি মোটা দেই, হাইসা বিস্তার সব কিছু ভালো দেওয়ার চেষ্টা করি ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ মোটা বিছনা, আপনি 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা দিলে আপনি খাট যাবে বিস্তারে কিছু করতে পারবেন না ভাই।
হুম হুম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর করে কাঠের যে মালগুলি লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে, আকাশমণি যে মালগুলি দেখাইছি লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে ভাই।
20 বছর গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স। জি ভাইয়া, তারপর
জি ভাই, তারপরে যে আরেকটা মডেল দেখা দিচ্ছি, এটা কিন্তু ভাই মডেলটা কিন্তু পদ্ম, এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের।
হ্যাঁ ওকে, বাপ রে বাপ,
ভাই একটা জিনিস দেখেন তো কত সুন্দর নিখুঁত কাজ করা, দেখছেন, একটু হাতও বাজে না ভাই, এত সুন্দর কাজ করা ভাই, ফিনিশিংটি কত সুন্দর।
অনেক সুন্দর ভাই, কি ফিনিশিং দেখেন ভিউয়ার্স, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আকাশমণি কাঠ 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা জি
একটু বলে দিই ভাই, এগুলি কিন্তু আপনার হাইসা পাবেন আপনার 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি, বিস্তারটা পাবেন মেহগুনি, মাঝখানটা আসাটা কিন্তু মেহগুনি, আর বিস্তার 1 ইঞ্চি মোটা কাঠের, মাত্র 19,500 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, বাহ, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা Bangladesh ডেলিভারি তো ফ্রি থাকবে বস। এই যে আরেকটা মডেল আছে, এটাও দেখতে পারবেন মাত্র 19,500 টাকা এবং সারা Bangladesh.
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, 19,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপর কি দেখবো?
তারপরে বস একটা আলমারি দেখামু, এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের ভাই, এটা পাল্লাগুলি আছে না, এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই পাল্লা, এই যে এক সাইডে এটা আপনার কোট হ্যাঙ্গারের জায়গা থাকবে, স্পেশাল একটা ড্রয়ার থাকবে, ভিতরে একটা সেলফ থাকবে, আপনার ডান সাইডে এটা বাম সাইডে আপনার চারটা সেলফ থাকবে, সেলফ কিন্তু চারটা, অনেক কিছু রাখতে পারবেন।
ওরে ভাই অনেক কিছু রাখা যাবে।
এটা হচ্ছে আলমিরা, মাত্র 16,500 টাকা, 16,500 বস।
হ্যাঁ 16,500। তারপর
তারপরে আকাশমণির আরো কিছু মডেল দেখাই, হারমোনিয়াম মডেল ভাই, মালটা কিন্তু একেবারে শুকনা মাল, মাল কিন্তু শুকনা।
হ্যাঁ হারমোনিয়াম, এই যে দেখেন কি সুন্দর,
হ্যাঁ, এই জন্য টান দিবেন না না না, স্যার মডেলটাও হারমোনি, কাজও করবে হারমোনিয়াম।
ও অনেক সুন্দর, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়বে?
আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কিন্তু খুবই সীমিত, মাত্র 19,500 টাকা। এবং সারা Bangladesh ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
19,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে পিছনে একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের ভাই।
ওরে ভাই, সেই ডিজাইন করছেন।
ভাই ডিজাইনের কোনো কমতি নেই, এখানে সব হলো কলি ভাই, ফোরে নেই।
গোলাপগুলো কি ফুটাই দেন নাই নাকি?
এটা আপনার বাসায় গেলে যখন কাস্টমার বাসায় যাবো তখন কলিটি ফুটবো ভাই।
আচ্ছা, ফুটে যাবে। হ্যাঁ আচ্ছা, কত পড়বে?
আকাশমণি কাঠের মাত্র 19,500।
19,500।
এই যে পিছনে একটা মডেল আছে ভাই কলসের ভিতরে, মাত্র 19,500 টাকা।
হ্যাঁ ওকে, বাহ।
তারপরে বলছে যে আরেকটা অর্ডার ভাই, অর্ডার তো করে কাঠে দেখাইছি ভাই, এখন দেখো আকাশমণি কাঠের ভাই।
ওয়ার্ডরোব দেখি, আকাশমণি কাঠের। হ্যাঁ
ভাই পুরা Bangladesh এর ভিতরে যদি সবচেয়ে বড় সাইজ যদি অর্ডার থাকে সেটা হচ্ছে আকাশমণি কাঠের।
হ্যাঁ, এইটা বাপ রে বাপ, না একদম অনেক কাজ।
এর চেয়ে বড় কোনো সাইজের কোনো অর্ডার হয় না, এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ ভাই।
হ্যাঁ, এই অনেক পাশে কাজ আছে।
ডিজাইনের কোনো কমতি নেই, সব সাইডে ডিজাইন করা, আপনি কোন সাইডে দেখবেন।
না আচ্ছা, দেখি ভাই পাল্লাটা দেখি।
আর ভাই একটা পার্লার একটু দেখাই, আপনি যদি পার্লার একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
এই দেখেন, এই যে এটা খুলে দেখেন, এটা খুলতেছে না, এই যে দেখেন ভাই, অনেক জায়গা পুরো ঢোকা যাবে ভাই।
এই দেখেন বস, দেখছেন জায়গা কি, আপনার জায়গা দেখছেন? আমার মতো যদি একটা মানুষই যদি ঢুকে আপনি এখানে বড় করে ফেলে দিতে পারবেন ভাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অনেক অনেক।
জায়গা দেখছেন কত স্পেস ভাই। এর একটা অর্ডার নিলে যাদের দেখা যায় বড় ফ্যামিলি, কাপড় চোপড় বেশি, তারা দেখা যায় সব অর্ডার নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা যাই হোক, এটা হলো অর্ডার বলে আপনার 4টা ডয়ার থাকবে, বিগ সাইজের একটা পাল্লা থাকবে।
হ্যাঁ ওকে।
আর ডয়ারের ভিতরে স্পেসটা দেখছেন ভাই, এগুলি কিন্তু রং করি নেই, কাঠের কালারটা দেখছেন পুরো খড়ের মতন কালো হয়ে যাচ্ছে ভাই।
ওরে ভাই, কাঠগুলো দেখেন। অসাধারণ। ওকে, তো এটা কত পড়বে?
এটা আপনার আকাশমণি কাঠের মাত্র 19,500 টাকা ভাই, 19,500।
19,500 টাকা।
এই যে একটা অর্ডার আছে, এটাও নিতে পারবেন, ডিজাইন এক প্রাইস এক, সবই কিছু সেম প্রাইসে, মাত্র 19,500 টাকা ভাই।
ওকে, হ্যাঁ, 19,500 টাকা।
ভাই তারপরে যেটা দেখাবো, এই যে আরেকটা জিনিস দেখাই দিই ভাই, ওটা তো ওই ভিডিওতে দেখাইনি, একটু এই ভিডিওতে দেখাই।
কি ভাই? আচ্ছা আচ্ছা
এই যে আকাশমণি যে মালগুলি ভাই, হলো হাইসা, হাইসার ফিটনেসগুলি দেখছেন, এটা কিন্তু এই দেখেন, এই যে বস, এটা কিন্তু পাক্কা 2 ইঞ্চি আছে, এইভাবে আপনার 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি আকাশমণি কাঠের হাইসা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন ভিউয়ার্স? ওরে ভাই, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
তারপরে ভাই যেটা দেখাবো এলো খাট, সরি সুকেস, 4 পাল্লার সুকেস।
হুম, আচ্ছা সুকেশটা, হুম, আচ্ছা, পুরোটাই আকাশমণি কাঠ।
এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। এটা কিন্তু ভিতর বাহির যা আছে সম্পূর্ণ আকাশমণি। আপনি চাইলে একটা মিস্ত্রি যাচাই বাছাই করবেন, যদি আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হয় আপনার মাল রাখবেন, সাথে গাড়ি সহ রেখে দিবেন ভাই, কোনো কথা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, ওকে,
তাহলে আপনার 4 পাল্লার আকাশমণি কাঠের সুকেস।
হ্যাঁ
এই যে আপনার নিচে কিন্তু আবার দুইটা ডয়ার থাকে, আবার দুই সাইডে দুইটা পাল্লা আছে বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
আপনার সবচেয়ে বড় সাইজের যে সুকেসটা মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
হ্যাঁ, 25,500 টাকা মাত্র। দেখেন ডিজাইনটা ফ্রি থাকবে। ওকে,
এই যেটা কিন্তু আপনার জালি কানিস ছাড়া, আর এখানে কিন্তু এই যে একটা সুকেস আছে, এটা কিন্তু আপনার কানিসটা জালি করা, জি 2টা বাই 2টা দুই ধরনের মডেল।
আচ্ছা, এইটা তো জালি কাটিং। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, তারপর দেখি।
এটা কিন্তু আপনার 4 পাল্লার সেমই মাত্র 25,500 টাকা। তারপরে ভাই ড্রেসিং টেবিল দেখাইছি অনেক ধরনের, কিন্তু এটা হলো ব্যালকনি ড্রেসিংটা কিন্তু দেখাইনি বস।
হ্যাঁ, এইটা একটা দেখা দিই।
এই যে দেখেন, এটা একের ভিতরে দুই, এটা আলমারি প্লাস ব্যালকনি বলতে পারেন আপনি, ড্রেসিং টেবিল বলতে পারেন।
ও অনেক জায়গা। হুম, আচ্ছা, এই যে সাইডে কিন্তু ব্যালকনি আছে। হ্যাঁ ওকে,
সাইডে দুটো ব্যালকনি আছে ভাই, চাইলে আপনি ফুলের টপ আপ অনেক কিছু রাখতে পারবেন। একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, নিচে একটা ডয়ার আছে। এই সাইডে ব্যালকনি সিস্টেমটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, কত গর্জিয়াস করা একটা মাল, মাত্র 17,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। কত পড়বে? ওকে, তারপর?
এই যে একটা মাল আছে, এটাও নিতে পারবেন মাত্র 17,500 টাকা ভাই।
আচ্ছা বাহ,
দুইটা ভাই, দুইটা কিন্তু এই যে একটার ভিতরে ডয়ার, একটার ভিতরে স্লারিং, এক একটার ভিতরে এক এক ধরনের কাস্টমাইজ করা থাকে, আপনি যেমন যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 17,500 টাকা ভাই।
হ্যাঁ স্লাইডিং আছে। হুম, ওকে বাহ। আচ্ছা, তারপর দেখবো সোফা-সেট থাকবে।
তারপরে লোক 5 সিটের একটা সোফা-সেট দেখাবো, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি 3-1-1 নিতে পারবেন।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আসলে আপনি 2-2-1, সাথে পাবেন 3টা টি টেবিল। ডিজাইনটা দেখেন কত সুন্দর গোলাপ ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন আর কি।
বাপ রে বাপ, হ্যাঁ মাত্র 23,500
5 সিটের ভাই মাত্র 23,500, মাত্র মাত্র 23,500, সাথে 3টা টি টেবিল ফ্রি।
ওকে, তো ভাই আজকে অনেকগুলো Furniture দেখাইলেন, একদম পাইকারি দাম রাখছেন তো নাকি?
জি জি, একদম পাইকারি দাম ভাই।
হ্যাঁ,
আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো পাইকারির আশায় ভাই, কারণ এক পিস মাল যেই রেটে বেশি আপনি পাইকারি নিলে আপনি সেই রেটে দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
কারণ আমরা লোক এই ভিডিওটি করি ভাই একটা পাইকারের আশায় ভাই, কারণ আপনি যদি এক পিস একটা পাইকারি নিলে ভাই এক লক্ষ 10-12 পিস লয়ে যাবো।
ওকে, তো ভিউয়ার্স,
জি
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আমরা ভাইয়া একটু আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু সবগুলো সংক্ষেপে বলি। আমরা জানি গ্যারান্টি কত বছর দিচ্ছি ভাই?
ভাই, আকাশমণি কাঠের 20 বছর লিখিত গ্যারান্টি, জয়সুরা করে কাঠের 10 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, ওকে, আর অর্ডার কিভাবে কনফার্ম করবে?
আপনি এক পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 5 পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিয়ে দিবেন, মানে হাতে মাল বুঝা পাবেন, টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
বাপরে বাপ। ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এই ভিডিওটা আজকে দেখলেন তারা কিন্তু বুঝতেই পারতেছেন যে ভাইয়ারা কতটা বিশ্বস্ত এবং কতটা কমে কিন্তু আপনাদেরকে দিতেছে।
জি।
তো আজকের ভিডিও আর বাড়াবো না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়াদের কাছে আরও ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ফার্নিচারগুলো নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।